বান্দরবনের মিরিঞ্জা ভ্যালি বা দেবতাখুম কিংবা নীলগিরি, এমন অসাধারণ জায়গাগুলো ঘুরে এসে সবাই যেখানে ছুটে যায় কক্সবাজারের সাদা বালিতে, আমরা হাঁটা দিয়েছি অন্য পথে। কক্সবাজারে প্রচুর পরিমাণে হ্রাস থাকার কারণে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন বাংলাদেশের একটি অন্যতম দ্বীপ জেলা ভোলাতে, যা বরিশাল বিভাগে অবস্থিত। ভোলা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপও বটে, যা মেঘনা নদী ও বঙ্গোপসাগরের মাঝে অবস্থিত। তাই আমরা চলেছি ভোলার এক হারিয়ে যাওয়া সৌন্দর্য চরকুকরিমুকরিতে। বান্দরবন থেকে কিভাবে যাবেন এই ভোলার চরকুকরিমুকরিতে তা নিয়েই থাকছে আজকের ভিডিও। বান্দরবান থেকে ভোলা যেতে হলে আপনাকে সর্বপ্রথম আসতে হবে চকরিয়া বাস স্ট্যান্ডে। এখানে আসলে আপনারা অনেক নামকরা বাসগুলোই পাবেন। চকরিয়া থেকে চিটাগং যেতে আপনাদের জনপ্রতি খরচ হতে পারে দুইশো থেকে দুইশো বিশ টাকার মতো। সময় লাগতে পারে দুই থেকে আড়াই ঘন্টার মতো। অবশ্যই চেষ্টা করবেন ভালো বাসে করে যেতে, অন্যথায় লোকাল বাসে করে গেলে আপনাদের প্রচুর সময় বেশি লাগবে।
বারবার শুধু আমার উপরেই কেন? কেন?
চিটাগংয়ের বদ্দারহাটে বাস থেকে নেমে আমরা একটি রিক্সা নিই, যেখানে আমাদের সত্তর থেকে আশি টাকার মতো খরচ হয়েছিল। সেখান থেকে আমরা চলে আসি চিটাগংয়ের চকবাজারে জামান হোটেলের খাওয়া দাওয়া করার জন্য। জামান হোটেলের খাবার ছিল এক কথায় অসাধারণ। খাওয়া শেষ করে দেড়শো টাকা সিএনজি ভাড়া করে চলে গেলাম একে খান বাস স্ট্যান্ডে। সেখান থেকে লক্ষ্মীপুরের বাসের টিকিট কাটলাম জনপ্রতি চারশো টাকা করে। চিটাগং থেকে লক্ষ্মীপুর যাওয়ার জন্য সবথেকে ভালো বাস হচ্ছে শাহী এবং জোনাকি। লক্ষ্মীপুর পৌঁছাতে সময় লাগবে প্রায় চার ঘন্টার মতন। যদি বাস মধুচৌধুরী ঘাট পর্যন্ত না যায়, সেক্ষেত্রে আপনারা একটি সিএনজি করে চলে যাবেন মধুচৌধুরী ঘাট পর্যন্ত। সেখানে আপনাদের খরচ হবে জনপ্রতি পঞ্চাশ টাকা। রাত নয়টার দিকে আমরা সবাই ঘাটে এসে পৌঁছাই। স্টিমার ছাড়তে লেট হবে বিধায় রাতের খাবারটি আমরা বাজার থেকে সেরে নেই। খাবার হিসেবে আমরা নিয়েছিলাম নেহারি এবং রুটি। নেহারিটা খুব ভালোই সফট ছিল, যার দাম ছিল একশো টাকা এবং রুটি ছিল দশ টাকা করে। রাত সাড়ে দশটার দিকে আমাদের স্টিমারটি যাত্রা শুরু করে। সে কি এক অপরূপ দৃশ্য! চারপাশটা অন্ধকার, কিন্তু আকাশটা ছিল চাঁদের আলোয় একেবারে ঝকমক করছে। লঞ্চটা ধীরে ধীরে নদীর বুক চিরে এগিয়ে চলেছে, আর হাওয়াটা যেন পুরো ক্লান্তি দূর করে দিচ্ছিল। এই মুহূর্তটার একটা আলাদা শান্তি আছে, না কোনো গন্তব্যের তাড়া, না কোনো কোলাহল, শুধু নদী, আকাশ আর আমি। রাত সাড়ে বারোটায় আমরা ইলিশা ঘাটে নেমে তারপর সেখান থেকে একটি সিএনজি করে আমরা চলে যাই ভোলা সদরে, যেখানে আমাদের জনপ্রতি খরচ হয়েছিল পঞ্চাশ টাকা করে। ভোলা সদর থেকে জানাচ্ছি শুভ সকাল। রাত্রি যাপনের জন্য ভোলা সদরের মধ্যে আপনারা পেয়ে যাবেন আটশো থেকে পনেরোশো টাকার মধ্যে বিভিন্ন মানের হোটেল। খুব সকালে হোটেল চেক আউট করে আমরা জনপ্রতি দশ টাকা করে অটোতে করে চলে যাই ভোলা বাস স্ট্যান্ড। সেখান থেকে আমরা চলে যাই ভোলা চর ফ্যাশনে, যেখানে আমাদের জনপ্রতি খরচ হয়েছে একশো চল্লিশ টাকা করে। আপনারা চাইলে সিএনজিতেও যেতে পারেন, সেক্ষেত্রে জনপ্রতি খরচ হবে তিনশো টাকার মতন। যাত্রাপথে ভোলার গ্রামীণ পরিবেশ আপনাকে মুগ্ধ করবে।
তারপর চরফ্যাশন থেকে আমরা দক্ষিণ আইচা যাওয়ার জন্য উঠে পড়ি নতুন বাসে, যেখানে আমাদের খরচ হয়েছিল জনপ্রতি পঞ্চাশ টাকা করে। দক্ষিণ আইচাতে নেমে আমরা কচ্ছপিয়া ঘাটে চলে যাই অটোতে করে, যেখানে আমাদের জনপ্রতি খরচ হয়েছিল বিশ টাকা করে। হাজারো কোলাহলের মাঝে একটা নীরব প্রশান্তি খুঁজে পাওয়া যায় এই ভোলাতে। চোখে পড়ে সবুজ মাঠ, নারিকেল গাছের সারি, যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত ছবি। চরকুকরিমুকরিতে যেতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে ভোলার এই কচ্ছপিয়া ঘাটে। এখান থেকেই প্রতিনিয়ত ছোট ছোট লঞ্চ ভোলার এই চরকুকরিমুকরির উদ্দেশ্যে ছেড়ে চলে। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিওতে আপনারা দেখতে পাবেন চরকুকরিমুকরিতে যেয়ে কীভাবে আপনারা তাঁবুতে থাকবেন বা খাওয়া দাওয়া করবেন, এই বিষয়ে বিস্তারিত বলা হবে সামনের ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা চ্যানেলটিতে নতুন তারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Empty streets, but I keep searching for your trace in the